প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছে আজকের বাংলাদেশ প্রতিবেদন। আজকে বাংলাদেশ প্রতিবেদনে আমাদের সাথে যুক্ত হয়েছেন সুন্দর রমণী ফুটফুটে এই আপুটি। অডিও কলের মাধ্যমে আপুটির সাথে আমরা কথা বলে নিব, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। আসুন দেরি না করে চলে যাবো আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার বাড়ি কোথায়?
ভাইয়া আমার বাসাটা হচ্ছে সুনামগঞ্জ, বুঝছেন?
সুনামগঞ্জ। আপু আপনার নাম কি?
ভাইয়া আমার নামটা হলো সাথী, বুঝছেন?
আমি যথেষ্ট পরিমাণ বুঝতে পেরেছি আপনার নাম সাথী। সাথী আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে আপনার পরিবারে?
ভাইয়া আমার পরিবারে আমার দাদি আর আমি আছি, আর বর্তমানে আমার ছোট ভাইটা আছে, বুঝছো ভাইয়া?
জি আপু বুঝতে পেরেছি। সাথী আপু আপনার বয়স কত?
আমার বয়সটা হলো 18, বুঝছেন?
18 বছর বয়স আপনার, দেখে বোঝা যাচ্ছে না। তো আপনি কোনো কাজ করেন আপু?
কাজকর্ম ভাইয়া করি তো, মানে ওই যে বাসা বাড়ি চাকরি করি, মানে ওই যে থাল বাসনের মানে ঘর পোছা ঝাড়া এইটাই কাজ করি।
আমি বুঝতে পেরেছি সাথী আপু, আপনি বাসা বাড়িতে কাজ করেন নাকি?
হুম।
বুঝতে পেরেছি। তো আপু আমরা জানতে চাচ্ছি, যদি কোনো ভাই ফোন করে আপনাকে বিয়ে করতে চায়, আপনাকে নিয়ে সারাটা জীবন থাকতে চায়, আপনার সম্পূর্ণ দায়িত্বটা নিয়ে, তাহলে কি আপনার কোনো আপত্তি আছে?
না ভাই, আমি আপত্তি নাই যে আমার দায়িত্ব নিতে পারবো, আমার দাদির দায়িত্ব নিতে পারবো, অবশ্যই আমার কোনো সমস্যা নেই, বুঝছো?
সাথী আপু যে পিকটা আমাদেরকে দিয়েছেন, পিকটা কার আপনার?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো সাথী আপু কোনো ভাই যদি আপনাকে ফোন করে তাদের সাথে সুন্দর ব্যবহারে কথাবার্তা বলবেন, তার সাথে ভালো ব্যবহারে কথাবার্তা বলবেন, ঠিক আছে আপু?
হুম, আচ্ছা ভাইয়া, সমস্যা নেই।
ঠিক আছে সাথী আপু, আপনার সাথে আলোচনা আজকের এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম ভিডিও শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনার নম্বরটি ভিডিও স্ক্রিনে থাকবে, চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে আপনার সাথে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ফোন একটু ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।